আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে অরিজিনাল প্যানেলের হোমটেক্সের বেডশিট। এগুলো হচ্ছে আপনাদের এক ফুলের মধ্যে খুবই ইউনিক ইউনিক ডিজাইন এবং কালারফুল বেডশিট। দেখেন এটার ডিজাইনটা কত চমৎকার সুন্দর। এগুলো থাকবে একেবারে অরিজিনাল এরকম প্যানেলের মধ্যে, প্যানেলের এরকম একেবারে অরিজিনাল লোগো দেওয়া থাকবে। এগুলো থাকবে একেবারে 100% ভালো মানের কাপড়ের মধ্যে। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। এগুলোর ডিজাইনটা দেখেন কত চমৎকার সুন্দর, প্রতিটার সাথে থাকবে এরকম চমৎকার সুন্দর সুন্দর বড় বড় দুইটা বালিশের কাভার। বালিশের কাভারগুলো একটু দেখিয়ে দেন। এগুলোর সাথে এরকম সুন্দর সুন্দর এরকম বালিশের কাভার থাকবে, দুইটা বড় বড় বালিশের কাভার থাকবে। হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালার এবং ইউজ পরিমাণ কালেকশন আছে, স্টক আছে। আপনাদের যার যত পিস মনে চায় নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত চমৎকার সুন্দর। এটার আরেকটা ডিজাইন দেখেন, এটাও কত চমৎকার, এক ফুলের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে একেবারে মানে খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এটার সাথেও থাকবে চমৎকার দুইটা বালিশের কাভার। বালিশের কাভারগুলো দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে সুন্দর বালিশের এরকম সুন্দর বড় বড় বালিশের কাভার থাকবে, এই যে এরকম। হ্যাঁ, দেখেন কত চমৎকার সুন্দর এই বেডশিটটা দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর। এটার মধ্যে এক পাশে গাছগাছালি আছে, আরেক পাশে এরকম ফুলের ডিজাইন করা হয়েছে। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার সুন্দর করে এটার ডিজাইনটা করা হয়েছে। এগুলোর কাপড় থাকবে একেবারে প্রিমিয়াম কাপড়ের মধ্যে। এটার কাপড়টা দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিলে খুবই প্রিমিয়াম এবং ভালো মানের কাপড়, একেবারে অরিজিনাল হোমটেক্স। এগুলো কোনো 2 নাম্বার 3 নাম্বার না, এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল হোমটেক্সের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখেন কত চমৎকার সুন্দর। হ্যাঁ, এটার সাথেও চমৎকার দুইটা বালিশের কাভার থাকবে। এটা ভালো করে, হ্যাঁ এটা দেখেন চমৎকার সুন্দর করে এরকম বালিশের কাভার থাকবে। বালিশের কাভারটা থাকবে আপনাদের জন্য, আপনাদের কাছে এইরকম মানে চাদরের যে ডিজাইনটা এরকম চাদরের ডিজাইনটার মধ্যেই বালিশের কাভারটা থাকবে। হ্যাঁ, এটা রেখে দেন, বাকিটা অন্যটা দেখেন। এটাও দেখেন, এটাও একটা ভাইরাল ডিজাইন, প্যানেল বেডশিটের মধ্যে একেবারে ভাইরাল একটা ডিজাইন। এটা আমরা ইউজ পরিমাণ সেল করছি এবং আবার ইউজ পরিমাণ রিস্টক করেছি আপনাদের চাহিদার কারণে। দেখেন কত চমৎকার সুন্দর একটি কালেকশন। হ্যাঁ, এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটার সাথে পাবেন চমৎকার দুইটা মাথার বালিশের কাভার। এগুলো যার যত পিস লাগবে নিতে পারেন, কোনো সেট বা কোনো মানে মাত্র 6 পিস নিলে আপনার পাইকারি রেটে পেয়ে যাবেন, 6 পিসের নিচেও নিতে পারেন, সেক্ষেত্রে একটু প্রাইসটা বেশি পড়বে, কারণ আমরা সম্পূর্ণ হোলসেল করি সারা বাংলাদেশে, তাই আমরা খুচরাতে মানে পাইকারি থেকে কিছুটা দাম বেশি নেই, এত বেশি এরকম না। আপনার দামটা জানার জন্য ইনবক্স করবেন। দেখেন কত চমৎকার সুন্দর একটা বেডশিট, জাস্ট অসাধারণ কালেকশন। হ্যাঁ, এটার সাথেও পেয়ে যাবেন আপনারা চমৎকার দুইটা বালিশের কাভার। এই যে এরকম সুন্দর করে বড় বালিশের কাভার থাকবে। হ্যাঁ, এটা জাস্ট দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য স্টক করেছি। এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর। দেখেন কত প্রিমিয়াম সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, কত ইউনিক একটা ডিজাইন করা হয়েছে এক ফুলের মধ্যে। এগুলো থাকবে সম্পূর্ণ এক ফুলের মধ্যে প্যানেল বেডশিট। এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে প্যানেল বেডশিট, খুবই প্রিমিয়াম কাপড়ের মধ্যে। এটার মধ্যে সাথেও থাকবে চমৎকার, প্রতিটার সাথে এরকম চমৎকার করে দুইটা বালিশের কাভার দেওয়া থাকবে। হ্যাঁ, দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে একেবারে চিপ রেট, রিজনেবল প্রাইস। এটার ডিজাইনটাও দেখেন এক ফুলের মধ্যে কত চমৎকার সুন্দর, কত চমৎকার সুন্দর। এগুলোর রং কস থাকবে 100% গ্যারান্টি। এগুলো আমরা দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা জানার জন্য ইনবক্স করবেন। হ্যাঁ, এটার সাথেও পাবেন আপনারা চমৎকার দুইটা মাথার বালিশের কাভার। বালিশের কাভারগুলো দেখুন কত বড় এবং সেগুলো থাকবে একেবারে সেলাই করে, এই যে ভালো করে এরকম সেলাই করা আছে। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। এগুলোর ডিজাইনগুলো দেখুন কত আনকমন এবং ইউনিক। জাস্ট কালারটা দেখুন কত চমৎকার সুন্দর। হ্যাঁ, বাকিটা দেখুন। এটা হচ্ছে আড়ং ডিজাইনের বেডশিট, এটা হচ্ছে আড়ংয়ের ডিজাইন, আড়ংয়ের ডিজাইন এবং কাপড়টাও মাশাআল্লাহ অনেক ভালো। আর ডিজাইনটা দেখেন কত চমৎকার সুন্দর। এটা হচ্ছে আড়ং ডিজাইন, এই আড়ংয়ের মানে অরিজিনাল আড়ংয়ের কাপড় দিয়ে আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। দেখেন কত চমৎকার সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, জাস্ট এই বেড এটার মধ্যে, এটার সাথেও পাবেন আপনারা চমৎকার সুন্দর দুইটা মাথার বালিশের কাভার। এই যে দেখেন চমৎকার সুন্দর একটা এক ফুলের মধ্যে, গোলাপ ফুলের মধ্যে এই যে চমৎকার সুন্দর ভাইরাল একটা ডিজাইন। এটাও থাকবে একেবারে ইউনিক এবং ভাইরাল একটা ডিজাইন। এটার মধ্যে পাবেন আপনারা চমৎকার দুইটা কালার। হ্যাঁ, ঠিক আছে। এটার সাথে এটা এই যে এরকম সুন্দর মাথার বালিশের কাভার পাবেন দুইটা সেলাই করা। জাস্ট ডিজাইনগুলো দেখুন আজকে আপনাদের জন্য কি কি মানে কত ইউনিক ইউনিক ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে। জাস্ট কালেকশনগুলো দেখুন, মাথা ঘুরে যাবে, কত চমৎকার সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য স্টক করেছি। এটার সাথেও আপনারা পাবেন এরকম চমৎকার দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা। এটার আরেকটা কালার, ওইটা ছিল মিষ্টি কালার, এটা হচ্ছে রেড কালার। ভালোবাসার বন্ধনে আমরা এই ডিজাইনটা রিস্টক করেছি। দেখেন কত চমৎকার সুন্দর। এগুলো প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্স করবেন। এগুলোর প্রাইসটা জানার জন্য ইনবক্স করবেন। প্রতিটা চাদর থাকবে 5 হাত বাই 6 হাত এবং মানে লংটা থাকবে 7 ফিট বাই 8 ফিট। দেখেন কত চমৎকার সুন্দর। এটার সাথে এরকম দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
এক ফুলের মধ্যে আরেকটা ভাইরাল হিট ডিজাইন, এটা হচ্ছে আপনাদের রিস্টক, মানে চাহিদা অনুযায়ী রিস্টক করেছে। এটা দেখেন কত চমৎকার সুন্দর একটা ভাইরাল ডিজাইন। এগুলো রং কস থাকবে একেবারে 100% গ্যারান্টি। একটু কাছ থেকে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, সুতাগুলো কত চমৎকার সুন্দর করে ঘন ঘন সুতার দিয়ে তৈরি করা হয়েছে। জাস্ট কালেকশনগুলো দেখুন কত চমৎকার সুন্দর সুন্দর কালেকশন। এত সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাকে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধু অর্ডারটি কনফার্ম করার জন্য আমাদেরকে ওই ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এইরকম চাদরের ইউজ পরিমাণ কালেকশন আমরা রেজিস্টার করেছি, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন। এটাই ফার্স্ট দেখানোর দরকার ছিল, কিন্তু এটা লাস্ট দেখাইছে একটু চমকের মধ্যে। দেখেন এইরকম ইউজ পরিমাণ প্রোডাক্ট আমরা স্টক করেছি, যার যত পিস লাগে 100 পিস, 1000 পিস, 2000 পিস, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। দেখেন কত রকমের কালেকশন আমাদের কাছে আছে। কোলবালিশের কাভার সহ যে বেডশিটগুলো এগুলো আছে। দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে 12, একটু রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো। আবার এগুলো আছে একেবারে 350 টাকার মধ্যে। দেখেন কার কত পিস লাগবে, কি লাগবে, দেখেন আমাদের দোকান ভরা প্রোডাক্টে, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।